এই ধর ধর, আবার মিসকে নারকেল চুরি করতে এসেছে রে, ধর ধর। এই বেটা মিসকে, থাম থাম। এই ধর ধর, আবার মিসকে নারকেল চুরি করতে এসেছে রে, ধর ধর।
ইরি মাইরি, আজ বনবাসীর হাতে ধরা পড়লে আমার হাড় হাড্ডি মেরে তক্তা বানিয়ে দিবে। মাইরি, ডাব খেতে হলে বেঁচে থাকতে হবে। পালা মিসকে পালা।
বেটা মিসকে ডাবচোরা, পালিয়ে যাবি কোথায়? এই ধর ধর।
এ ক্যা হুয়া, মে মাটি মে লুট গিয়া। মিসকে রে, পায়ে ব্যথা পেয়েছিস তো কি হয়েছে, ডাব নিয়েই পালা।
তোমার কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নেই গো, তাই নে? তোমার এই ডাব চুরির নেশা কবে কাটবে? হ্যাঁ, সামান্য ডাবের জল খাওয়ার জন্য দেখো পায়ের কি হাল হয়েছে।
বউ, তুমি এটা বুঝবে না, আমার চুরি করা ডাবের জল খেতে যা ভালো লাগে না, কি বলবো মাইরি, পুরোই ঝাঁকানাকা ঝাঁকানাকা ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি জল, আহ কি স্বাদ।
মরণ, ভালোই হয়েছে, তোমার পায়ে আঘাত লেগেছে। এবার দেখবো কারো গাছে উঠে তুমি কিভাবে ডাব চুরি করো। তোমার জন্য বনের কারো সামনে মুখ দেখাতে পারিনি, সবাই আমাকে ডাব চোরের বউ বলে। এই এই, করছোটা কি, করছোটা কি? হ্যাঁ, আমাকে কোলে তুলে নিলে কেন? এই নামাও, নামাও, কোল থেকে নামা বলছি।
বউ, পায়ে আঘাত পেয়ে আমি নারকেল গাছে উঠতে পারবো না তো কি হয়েছে, তোমাকে কোলে নিয়ে নারকেল গাছ পর্যন্ত যেতে পারবো তো। আগে তোমাকে ডাব চোরের বউ বলতো, আজ থেকে তোমাকে ডাব চুন্নি বলবে। মাই মিষ্টি হার্ট, যাও তো এবার গাছ থেকে একটা ডাব পেড়ে নিয়ে এসো তো ফটাফট। ডাবের জল না খেলে আমার ভালোই লাগে না মাইরি।
ওকে বলছো গো, আমি তো গাছে উঠতে পারিনি, তা পারবো কি করে? হ্যাঁ,
ইরি মাইরি, no tension, only looking for wow. এক্ষুনি তোমাকে গাছে চড়িয়ে দিচ্ছি আমি।
ইয়াহু, বাঁশের ঠেলায় বউ গাছে উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ বউ, এবার কচি কচি দুটো ডাব পেরে ফেলো তো, কেউ দেখে ফেলার আগে।
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি ডাব আমি।
ওরে শালির বেটি রে, আ!
হায় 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 রে, এ আমার কি হয়ে গেল? ওগো, মাথায় ডাব পেলে স্বামীটাকে মেরে ফেললুম গো, মেরে ফেললুম। মিনছে, ও মিনছে, চোখটা খুলে তাকাও আমার দিকে। হায় হায় রে।
হায় হায় রে, আমি কোথায়? আমার বউ কোথায়? আমার ডাব কোথায়? আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব।
এই কে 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 কাঁদে আমার আশেপাশে? এই তুই কে রে, কাঁদছিস কেন?
আমি মিসকে গো, মিসকে। আমি কিভাবে যে এখানে এসে পড়েছি কিছুতেই বুঝতে পারছি না। মাইরি, আমি বাড়ি যাব, বাড়ি যাব। ও বউ রে।
ওরে মিসকে, তুই মরে গিয়েছিস তাই এখানে এসেছিস। না মরলে কেউ এখানে আসে না। তুই আর বাড়িতে ফিরতে পারবি না। পাহারাদার, পাহারাদার, নিয়ে যা এই মরা মিসকেকে। ধ্যাত্তেরি, ঘুমটাই হলো না আমার।
ও বউ রে বউ, আমি এখানে থাকবো না গো, আমি বাড়ি যাব, ডাব চুরি করব। ও বউ রে। ইরে মাইরি, জমালয়ে একটা লম্বা বাঁশ পড়ে আছে। লে ঝিঙ্কু, মিসকে রে মিসকে, সুযোগ তোর পায়ে এসে ঠোকর খাচ্ছে, বুদ্ধির দরজাটা খোল এবার। হুররে, নেমে পড়েছি, নেমে পড়েছি আমার বাড়িতে। যাই, বউকে গিয়ে একটু সারপ্রাইজ দিয়ে আসি। মন খালি খালি বউ বউ করে, বউ বউ করে, এ বুকে চোরা বালি চুই চুই করে, চুই চুই করে। এখন আর কি করার, হয়ে যা তুই ফেরার। প্রেমে চল হাবুডুবু হাবুডুবু খাই, দুজনে চল মিলে মিশে ভালোবেসে যাই।
এই, কে গান গাচ্ছে আমার ঘরে? কে কে? ও মা, স্বামী, তুমি তো মরে গেছিলে, ভূত হয়ে আবার ফিরে এসেছো। ওরে বাবা রে, ভূত ভূত, ভূত!
উফ, সোনা মোনা ঝন্টু আমার। আরে তোমার টানে জমালয় থেকে পালিয়ে এসেছি বউ। তুমি আর ডাব ছাড়া জমালয়ে থাকতে কি আর আমার ভালো লাগে বলো? ভূত হয়েছি তো কি হয়েছে, অমন ভয় পাচ্ছ কেন মাইরি?
সত্যি তুমি আমার কাছে ফিরে এসেছো গো? আমার আবার ঘাড় মটকে দিবে না তো? তুমি থাকবে তো আমার সাথে?
জমালয়ে বেশি দিন থাকিনি তো, তাই এখনো ঘাড় মটকানোর ট্রেনিং করতে পারিনি। থাকবো গো থাকবো, তোমার সাথেই থাকবো মাইরি।
কি তুই সত্যি বলছিস তো? ওই মিসকে বেটা জমালয় থেকে পালিয়ে গেছে? ওরে বেটা, মরার পর জমালয়ে না থেকে পালানো বের করছি তোর।
হ্যাঁ জমভূত মহাশয়, আমার ঘুরন্ত মুন্ডুটা চারদিকে ঘুরিয়ে দেখেছি, ওই বেটা মিসকে জমালয়ের কোথাও নেই। আর আমি দূরবীক্ষণ চোখ দিয়ে এই তো জেনেছি ওই বেটা মিসকে বাড়িতেই রয়েছে।
কি? চল তবে ওই মিসকে বেটাকে চ্যাংদোলা করে নিয়ে আসি। আমার জমালয় থেকে পালানো। দাঁড়া বেটা। আরামজাদা, মরার পর জমালয় থেকে পালিয়ে এসে বউয়ের পাশে ঘুমাচ্ছিস? ওঠ বেটা ওঠ।
ইরে মাইরি, কোন শালার বেটারে আমাকে চর মারলো? সামনে আয়। কে কে চর মারলো?
আমি তোর ভাগ্নে নই যে তুই আমাকে শালার বেটা বলবি। আমি জমভূত, পালিয়ে এসেছিস জমালয় থেকে। কি মনে করেছিস আমি বুঝবো না? চল এক্ষুনি, চল আমার সাথে। মৃত শিয়াল হয়ে তুই কিছুতেই পৃথিবীতে থাকতে পারবি না।
ওরে আবার কি হয়ে গেল রে? আমার স্বামীকে জমভূত নিতে এসেছে গো। ও গো, আমার কি সর্বনাশ হতে চলেছে গো।
বুলেটের গুলি আর মেয়ে লোকদের কথায় কথায় কান্না কখনো মিস্টেক হবার নয়। বাবা গো বাবা, কান আমার ফাটিয়ে দিল। চুপ কর ওরে মিসকে, তোর বউকে চুপ করা।
ও বউ, কেঁদো না গো কেঁদো না, তোমার স্বামী কোথাও যাবে না। জমভূত, আমি আপনার সাথে যাব, তবে একটা শর্তে। আমি একটা প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তবেই আমি যাব, তার আগে নয়।
তুই করবি আমাকে প্রশ্ন? আচ্ছা কর দেখি, তোর প্রশ্নের উত্তর দিয়ে তোকে জমালয়ে নিয়ে যাবই যাব।
ইরে মাইরি, আচ্ছা ঠিক আছে, বলো দেখি কোন জিনিস আগুনে পড়ে না আবার জলেও ডোবে না? বলো বলো।
কোন জিনিস, কোন জিনিস? এই পাহারাদার, তুই পারবি উত্তর দিতে? দূর দূর, এই প্রশ্নের কোনো উত্তর নেই, ভুল প্রশ্ন করেছিস আমাকে।
উত্তর হবে বরফ। আমি জিতে গেছি, হুররে! যাও এবার আমার বাড়ি থেকে ফটো তো, ওই জমালয়ে আমি আর ফিরছি না। যাও যাও, হুস হুস।
কি?